আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা কাল রাত 12টায় সাভার থেকে বের হয়েছি। বের হওয়ার সাথে সাথে বৃষ্টি, আর সারা রাত বৃষ্টি, সারা সকাল বৃষ্টি। এখন বাজে 1:30, এখন বৃষ্টি কমছে, তো আমরা পুরোটাই ভিজা। আমরা এখনো Ruma Bazar পৌঁছাতে পারি নাই, আর মাঝখানে আমার বাইকটা বন্ধ হয়ে গেছিল। এইটা হচ্ছে Ruma বাজারের রাস্তা। আলহামদুলিল্লাহ আকাশের ওয়েদারটা ভালো, মেঘ নাই। আল্লাহ যদি একটু রহম হয়, কারণ বৃষ্টির মধ্যে বাইক চালাতে খুবই প্যারা লাগে। কাপড় চোপড় ভেজা, জুতা ভেজা, সবই ভেজা। তো আমরা হচ্ছে আজকের এই ট্যুরটা টোটাল 5টা বাইক কমপ্লিট করতেছি। আমাদের সাভার থেকে আমরা 3 জন, আর কুমিল্লা দাউদকান্দি থেকে একজন, এবং কক্সবাজার উখিয়া থেকে একজন। সবই আমার ফ্রেন্ড সার্কেল। আমরা এই 4 দিনের একটা প্ল্যান পার্বত্য চট্টগ্রামের রেখেছি। তো ফার্স্ট ডে আমাদের প্ল্যান হচ্ছে এই boga lake. তো boga lake দীর্ঘদিন বন্ধ থাকার পরে খুলে দেওয়া হয়েছিল। তো আমরা ছুটি স্বল্পতার কারণে, টাইমিং না পাওয়ার কারণে আমরা প্ল্যান করতে পারিনি এখানে আসার। এখন প্ল্যান করছি, বাট বলে এখন সাগরে নিম্নচাপ চলতেছে, তো আর কি করার। এখন আকাশ মোটামুটি ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ। আপনার ওয়াই জাংশনের চেকপোস্ট থেকে যখন আমরা বের হলাম তখন ফুল বৃষ্টি বগালেকের উদ্দেশ্যে। তো আমার আগে যে 4 জন ছিল তারা চলে গেছে, কিন্তু আমি পিছে ছিলাম। তো আমার তেল নেওয়ার সময় টাঙ্কির ঢাকনাটা হালকা খোলা ছিল, মেবি ওইখান থেকে কিছুটা পানি ভিতরে ঢুকেছে, যার কারণে রানিং অবস্থায় আমার স্টার্ট বন্ধ হয়ে গেছে। পরে আর সেলফে কাজ নেয় না, স্টার্ট নেয় না। প্রায় দীর্ঘ চেষ্টার পরে পারি নাই, পরে লাস্ট আল্লাহর নাম নিয়ে স্টার্ট দিয়েছি, আলহামদুলিল্লাহ স্টার্ট হয়ে গেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ এই বিপদ থেকে রক্ষা করছে। এখন বাজে প্রায় 1:30, এখন পর্যন্ত আমরা Ruma Bazar পৌঁছাতে পারি নাই। ওই যে আমার সামনে দুজন আমাদের গ্রুপের বাইকার দেখা যাচ্ছে, আর পিছে আমার লুকিং গ্লাসে আমার দুই বন্ধু, আর সামনে দুজন হচ্ছে এলাকার ফ্রেন্ড। কি ভাই, আমি হচ্ছে এই প্ল্যানটা তৈরি করেছি প্রায় 15 দিন আগে। তো প্ল্যানটা হুট করে আমার মাথায় আসে যে বান্দরবন যাব, কোথায় যাওয়া যায়। তো তখন ফেসবুকে দেখি যে সবাই boga lake যাচ্ছে। সো আমার boga lake অনেক দিন ধরে প্ল্যান ছিল যে boga lake যাব, যাওয়া হয় নাই। তো এই মুহূর্তে তো আর রাজস্থলী জিগজ্যাগ ফারুয়াটা দেখার খুব ইচ্ছা ছিল। সো আমরা এই দুইটা জিনিস মাথায় রেখে এই প্ল্যানটা করি। সো প্রথমত রাজস্থলী ফারুয়া মারতে গেলে আমাদেরকে এক রাত কাপ্তাই না হলে বান্দরবন স্টে করতে হবে। তো সেজন্য আমি কাপ্তাইতে নিসর্গ পাওয়ার হাউসটা বুক করেছি। প্রথমে প্ল্যানটা ছিল কাপ্তাই হয়ে রাজস্থলী হয়ে বান্দরবন হয়ে বগালেক হয়ে দেন হচ্ছে আসার পথে নীলগিরি ডিম পাহাড় হয়ে চকরিয়া হয়ে দেন ঢাকা। পরে আমার আরেক বন্ধুর যে ছুটির স্বল্পতার কারণে তার আবার শুক্র শনি মিলে ট্যুর প্ল্যান করতে হবে, আবার ও শুক্র শনিবার Nisarga power house full booked. So আমরা রবিবারে সেটা বুক করেছি। তো আমরা শুক্রবার আজকে বগালেক, তারপরে বান্দরবন, বান্দরবন হয়ে রাজস্থলী, ফারোয়া, ফারোয়া হয়ে দেন লাস্ট স্টে করব কাপ্তাই। দেন ওইখান থেকে ফোর্থ ডে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো এখানে আমাদের টোটাল এই প্ল্যান অনুসারে ঢাকার থেকে approximate 1050 kilometre up and down. আর আমি যেহেতু ঈশ্বরদী থেকে আসছি, সো আমার ঈশ্বরদী প্লাস আরও 400 কিলোমিটার অ্যাড হবে, সো আমার ট্রিপ হবে 1450 কিলোমিটার। তো অলরেডি আমার 600 কিলোমিটার হয়ে গেছে ঈশ্বরদী থেকে এই Ruma Bazar পর্যন্ত।